ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, বুধ রাশিচক্রে চতুর্থভাবে কর্কট রাশিতে তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই মেষ রাশি বা মেষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা দেখবেন। বুধ হচ্ছে বুদ্ধির এবং বাক্যের ও শিক্ষার কারক, কিন্তু বুধ স্বাধীনভাবে ফলদান করতে পারে না। যে গ্রহের দ্বারা দৃষ্ট বা যুক্ত হয় সেই গ্রহের ফলদানের ক্ষমতা অনুযায়ী ফল কিন্তু দিয়ে থাকে। শুভ গ্রহের দ্বারা যুক্ত এবং দৃষ্ট হলে শুভ ফল কিন্তু দেয় এবং অশুভ গ্রহের দ্বারা যুক্ত এবং দৃষ্ট হলে অশুভ গ্রহের কিন্তু ফল দিয়ে থাকে। বুধ যেহেতু বুদ্ধির কারক গ্রহ হওয়ার জন্য বুধের জাতক বা জাতিকাদের মধ্যে যথেষ্ট বুদ্ধিমান, প্রতিভাপন্ন এবং বিশ্লেষক, যে কোনো বিষয়ের অন্যদের চেয়ে তাড়াতাড়ি বুঝতে পারে এবং বুধ হচ্ছে শিক্ষার কারক গ্রহ হওয়ার জন্য লেখাপড়ায় মন থাকবে এবং সে শিক্ষক ছাড়াই বা শিক্ষকের সাহায্য ছাড়াই সব কিছু শিখতে পারে, গুপ্ত বিদ্যার প্রতি অনুরাগ থাকে। কিন্তু বুধের জাতকের বড় অসুবিধা হলো যে সে কোনো কাজ সম্পূর্ণ করতে পারে না, কারণ তার মধ্যে অস্থিরতা, চঞ্চলতা ও পরিবর্তনশীলতার জন্য। বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ হওয়ার জন্য, অর্থাৎ কথা বলার কারক গ্রহ হওয়ার জন্য জাতক সুবক্তা, ভালো বিক্রেতা এবং প্রচারক ভালো হয়ে থাকে এবং অনেক ভাষাও শিখতে পারে। বহু বিষয় স্মৃতিতে ধরে রাখার ক্ষমতা এই বুধের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু থাকেই। বুধের দুটি দিক রয়েছে, একটি হচ্ছে ব্যক্ত, অপরটি হচ্ছে অব্যক্ত। ব্যক্ত দিক দিয়ে আমরা যুক্তি করি এবং বিশ্লেষণ করি, অনুমান করি। অপর দিকটি যেটি অনুমান যুক্তি ছাড়া আমরা সহসা একটি জিনিস সম্বন্ধে অভ্রান্ত জ্ঞান লাভ করে থাকি, সেটি কেমন করে হয় তা আমরা কিন্তু বলতে পারি না। জ্যোতিষশাস্ত্রে বুদ্ধির কেন্দ্র হচ্ছে রবি, মনের কেন্দ্র হচ্ছে চন্দ্র এবং প্রাণের কেন্দ্র হচ্ছে মঙ্গল এবং দেহের কেন্দ্র হচ্ছে লগ্ন। আর তাদের ব্যক্ত এবং অব্যক্ত দিক যথাক্রমে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং প্রজাপতি ও বরুণ। বুধের কাজ শরীরের যাবতীয় অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আটকে রাখা বা ধরে রাখা, সহজে বাইরে বের করে না দেওয়া, যেমন মল, মূত্র এবং রক্তের মধ্যে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ঠিক আটকে রাখা। এরপরেই আমি চলে আসছি, দেখুন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চতুর্থভাবে বুধ, বুধ চতুর্থভাবে গোচরে শুভফল প্রদান করে থাকে। বুধ এই জায়গায় অবস্থান করছে এবং এটি হচ্ছে চন্দ্রের ঘর, অর্থাৎ কর্কট রাশি। তাহলে এই চন্দ্রের ঘর হচ্ছে আবেগ প্রবণতা, সবথেকে আবেগে ভেসে যাওয়া। এই বুধ যখন চন্দ্রের সঙ্গে যুক্ত হচ্ছে এবং এটি জলরাশি এবং চর রাশি এবং এর সঙ্গে পুনর্বসু নক্ষত্র এবং চন্দ্র এই যে যুক্ত হচ্ছে, অর্থাৎ বুধ দেখুন রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠপতি নিজে চতুর্থভাবে অবস্থান করছে। বৃহস্পতি নক্ষত্রে থাকায় বৃহস্পতি রাশিচক্রের নবম এবং দ্বাদশ ভাব, সেই কারণে কি হবে, এই জায়গা থেকে যেটা উঠে আসবে তীক্ষ্ণ মেধা সম্পন্ন হবেন এবং বিদ্যার প্রতি অনুরাগ, বিদ্যার জন্য দূরভ্রমণ এবং স্বনামধন্য মাতৃকুল, বাড়ির নিকটে বাজার থাকতে পারে বা প্রাইমারি স্কুল থাকতে পারে, পোস্ট অফিস থাকতে পারে বা অ্যালার্জি জাতীয় কোনো রোগের সম্ভাবনা এই বৃহস্পতির নক্ষত্রের মাধ্যমে পাওয়া যাবে এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা লাভ, এটি যেহেতু বৃহস্পতি বুধের সঙ্গে যুক্ত থাকার জন্য এনে দিতে পারে। এখানে বুধও কিন্তু পুষ্যা নক্ষত্রে যখন প্রবেশ করবে এবং শনির সঙ্গে বুধের শুভ সম্পর্ক, এখানে সেই টোটালি কিন্তু জলরাশি প্লাস চররাশি এবং যেহেতু বুধ তৃতীয় ষষ্ঠভাবে রাশিচক্রের নির্দেশক, চন্দ্রযুক্ত এবং তার সঙ্গে সঙ্গে পুষ্যা নক্ষত্রের শনি যুক্ত হয় দশম এবং একাদশ ভাবের নির্দেশক, সেই কারণে এখানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ছাড়া যে কোনো পদ আপনারা পেতে পারেন এবং মামা বাড়ির যে কোনো কারো না কারো নার্ভের রোগের সমস্যা কিন্তু থাকবেই এবং মাতৃকুলের সম্পত্তি নিয়ে মাতা এবং পুত্রের মধ্যে মনোমালিন্য এটাও কিন্তু দেখা দেবে। এবং যখনই বুধ নিজের নক্ষত্রে অশ্লেষা নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন দেখবেন সেই অশ্লেষা নক্ষত্রে তাহলে বুধ এবং চন্দ্র এবং জলরাশি প্লাস চররাশি, তখন নিজের বিষয়টি কিন্তু ভালো করে বুঝে নেওয়ার প্রবণতা তখন কিন্তু চলে আসবে বুধের মধ্যে। পেটের সমস্যায় ভোগাতে পারে এবং মনোমালিন্য হলেও, যেহেতু তৃতীয় ভাব ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মনোমালিন্য হলেও এদের কিন্তু সাহায্য অতি অবশ্যই পাবেন। কিন্তু যেহেতু চতুর্থের দ্বাদশ ভাবের নির্দেশক হওয়ার জন্য মাতার সঙ্গে সুসম্পর্ক সেই মতো কিন্তু বজায় থাকবে না, সুখের জন্য একটা অস্থিরতা বোধ, এগুলো কিন্তু আপনি আপনাদের মধ্যে কিন্তু কারো না কারো থাকবেই, যাদের অশ্লেষা নক্ষত্রের মধ্যে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন। এবং বুধ যখন বৃহস্পতির নক্ষত্রে, দেখুন বুধ এমনিতেই চতুর্থ ভাবে বসে, তৃতীয় এবং ষষ্ঠ ভাব দশম ভাবের উপরে দৃষ্টি, এবং বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতির তৃতীয় ভাব নবম দ্বাদশ ভাবের নির্দেশক, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে, নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে, একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে এখানে যেটা নির্দেশ করছে তেইশে জুন এবং চব্বিশে জুন যেটা আপনারা ফল পেতে চলেছেন, দেখবেন আপনাদের মধ্যে বৃহস্পতি বুধের যে সম্পর্ক শুভ, যে একজন বুদ্ধির কারক আর একজন হচ্ছে জ্ঞানের কারক, এবং দুজনেই হচ্ছে কি হচ্ছে রাশি বা জ্যোতিষশাস্ত্রে ন্যাচারাল বা নৈসর্গিক শুভ গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে। এবং দুজনের মধ্যে দেখবেন যদি শুভ থাকলে উত্তম বিচার শক্তি, বুদ্ধিমান এবং জ্ঞানী করায় এবং পারিবারিক জীবনে সবথেকে আনন্দ, আয় বৃদ্ধি কিন্তু ঘটবেই। যেহেতু স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সান্নিধ্য লাভ বা নিবিড় সম্পর্ক অতিরিক্ত উপার্জন করাবে বৃহস্পতির নক্ষত্রে এবং গৃহে সুখ শান্তি বজায় থাকবে, যেহেতু চতুর্থ ভাব গৃহ এবং ইত্যাদি নির্দেশক হওয়ার জন্য। এবং যদি জন্মকালীন গ্রহটি যদি অশুভ থাকলে তাহলে আত্মীয় ভাই বোন, আত্মীয় পাড়া প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্য এবং স্বাস্থ্য বিষয়ে মানে শারীরিক দিক দিয়ে নানা রকম সমস্যা বা দুর্বলতা দেখা দেবে, পেটের সমস্যা বিশেষ করে ভোগাবে। এবং মা বাবাড়ির সঙ্গে ষষ্ঠ ভাব, মা বাবাড়ি বা ভৃত্য চাকরদের সঙ্গে মনোমালিন্যয় জড়িয়ে পড়া, এইগুলো দেবে। ঠিক বুধ যখন এই জায়গায় পঁচিশে জুন থেকে ছয় জুলাই এবং তেইশ তিরিশে জুলাই থেকে এগারোই অক্টোবর আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে কিন্তু থাকবে। যখন কোনো গ্রহ বক্রতার মাধ্যমে থাকে, যদি অনেক ক্ষেত্রে ফলগুলো তারতম্য কিন্তু ঘটেই, এবং বিশেষ করে বারোই আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত আবার ডাইরেক্ট হবে, ডাইরেক্টের সময় ওগুলো যে শনি নক্ষত্রে যে ফলগুলো উঠে আসবে। সাধারণত বুধের সঙ্গে শনির বন্ধুত্ব এবং প্রায় দাদু নাতির সম্পর্ক আমি সাধারণত বলে থাকি, কারণ এদের মধ্যে যে বুধের চঞ্চলতাটা শনির নক্ষত্রে থাকলে তখন অনেকটা ধীর স্থির নিয়ে এসে দেবে এবং সাবধানী করে দেবে এবং ভালো বিচার শক্তি উঠে আসবে এবং সূক্ষ্ম কাজকর্মের দক্ষতা, উত্তম স্মৃতিশক্তি, এইগুলো কিন্তু বুধের বুধ শনির নক্ষত্রের মাধ্যমে উঠে আসবে এবং আর্থিক লাভ, গৃহে সুখ শান্তি এগুলো লাভ করাবেই এবং মান সম্মান বৃদ্ধি ঘটাবে এবং অতিরিক্ত উপার্জন, মনোবাসনা পূর্ণ হবে এবং বন্ধু লাভ, এগুলো কিন্তু শুভ থাকলে আনবে। কারণ এমনিতেই দশম ভাব একাদশ ভাবের নির্দেশক হয়ে দ্বাদশ ভাবে শনি বসে থাকা, শনির এই জায়গা থেকে আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় দৃষ্টি দেওয়া এবং ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি দেওয়া এবং এখানে আপনাদের ঠিক নবম ভাবে ভাগ্য ভাবের উপরে দৃষ্টি দেওয়া, এগুলো ভাগ্যের উন্নতি যদি শুভ থাকলে এগুলো কিন্তু ঘটাবেই। এবং অশুভ থাকলে আত্মীয় স্বজনের সঙ্গে বা পাড়া প্রতিবেশী এদের সঙ্গে মনোমালিন্য অতি অবশ্যই দেখা দেবে। ষষ্ঠ ভাবের নির্দেশক হয়ে যেন শারীরিক দুর্বলতা উঠে আসবে এবং বিশেষ করে দাম্পত্য জীবনে সপ্তমে দ্বাদশ ভাবের নির্দেশক হয়ে যেন দাম্পত্য জীবনে মনোমালিন্য এগুলো কিন্তু দেখা দেবে এবং হঠাৎ হয়তো ঋণ করে দেওয়া বা রোগে আক্রান্ত হয়ে গিয়ে ঋণে পড়ে যাওয়া এগুলো কিন্তু নিয়ে আসবে। আর্থিক সচ্ছলতা সেই মতো কিন্তু আসবে না এবং তার সঙ্গে সঙ্গে নিরাশা এবং নিরানন্দ ভাব এইগুলো মনের মধ্যে এগুলো কিন্তু চলবেই। কারণ বুধ এমনিতেই এই জায়গায় চতুর্থভাবে শুভফল প্রদান করলো, শনির নক্ষত্রে যেহেতু থাকা, শনি যদি আপনাদের ক্ষেত্রে দুর্বল বা পীড়িত থাকলে এই ফলগুলো প্রদান করবে। যখন বুধ আবার নিজের নক্ষত্রে প্রবেশ করবে সাতই জুলাই থেকে আঠেরোই জুলাই পর্যন্ত অবস্থান করছে, তারপরে আঠেরোই জুলাইয়ের পর থেকে উনিশে জুলাই থেকে উনত্রিশে জুলাই বক্রতার মাধ্যমে বুধ নিজের নক্ষত্রে থাকবে এবং বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট তখন ডাইরেক্ট হবার এবং ফল দেবে। কিন্তু ওই যখনই বক্রতার মাধ্যমে ফলগুলোর তারতম্য আসবেই, অনেকের ক্ষেত্রে শরীরের দিক দিয়ে নার্ভিং সমস্যা, কারণ নার্ভের নির্দেশক কিন্তু বুধ এবং সেই কারণে এখানে বুধ হচ্ছে যেহেতু চতুর্থ ভাবে বসে থাকলো, তৃতীয় ষষ্ঠ ভাবের নির্দেশক, তৃতীয় ভাব ষষ্ঠ ভাব, বুধের দশ ভাবের উপরে দৃষ্টি এবং নিজের নক্ষত্রে থাকায় এখানে শুভ থাকলে পারিবারিক জীবনে সুখ শান্তি এগুলো কিন্তু নিয়ে আসবে, কাজকর্মে সফলতা এটাও নিয়ে আসবে, আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক এবং শত্রু হানি ঘটাবে এবং কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু ঘটাবে। যদি বুধ যদি জন্মকালীন অশুভ থাকলে তাহলে কিন্তু নানান দিক দিয়ে সমস্যা, কারণ বক্রতা যখন হবে তখন তৃতীয় ভাবের ফলটা দেবে, তখন গৃহে অশান্তির এই জায়গাটা চলে আসতে পারে এবং বিশেষ করে ষষ্ঠ ভাব রোগের উপরে প্রকোপ বৃদ্ধি করতে পারে এবং ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, মায়ের সঙ্গে এদের সঙ্গে সুসম্পর্কের জায়গায় দুঃসম্পর্ক তৈরি হবে, কাজকর্মে বাধা বিঘ্ন এগুলো দেওয়ার চেষ্টা করবে এবং এই ফলগুলো উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।